বিচার চাই। আমার খুকু হারিয়ে গেল হাসপাতালের মাঝে, আমার খুকু মগ্ন ছিল চিকিৎসার কাজে। আমার খুকু নষ্ট হলো আরজিকরের মাঝে, আমার খুকু মগ্ন ছিল মানুষ সেবার কাজে। আমার খুকু ডিউটি করে টানা ছত্রিশ ঘন্টা, আমার খুকু রাখল বাজি নিজের জীবনটা। মোর খুকুকে খুব লেখেল অনেক কুলাঙ্গার, অন্তরালে কাহারা আছে জানা খুব দরকার। আমার খুকু জানতে পারে বহু কুৎসিত কাজ, তাই তো তাকে দিতেই হলো তার প্রাণটা আজ। ঠ্যাং দুটোকে ফেলল চিরে, ভাঙে পেলভিস হাড়, হাত দুটোকে ভাঙল তারা, মুচড়ে দিল ঘাড়। বুকে ও মুখে নানান ক্ষত করল জানোয়ার, তারই মাঝে খুকু যে হল ধর্ষকদের শিকার। তৎক্ষণাৎ কি লুকাইতে পুড়িয়ে দিল শরীর, দেখাতে পারো বিশ্ব জুড়ে কোথাও আছে নজির? পোস্টমর্টেমে আর পোড়ানোয় কেন এত তাড়া? আত্মহত্যা বলেও কেন পিছিয়ে গেল তারা? মৃত খুকুর দাম দিতে চায় দশ লক্ষ টাকা। চুপ থেকে যাও, বলো না কথা, আসনটা থাকে পাকা। কাহারা এরা বলতে পারো, ডাক্তার না ডাকাত? এদের মাথায় কাহার আছে আশীর্বাদের হাত? আমার খুকু মরেই গেল, আমার সর্বোত্তমা, জনসাধারণ শয়তানদের করবে না গো ক্ষমা। তিল তিল করে নিজেকে গড়ে আমার তিলোত্তমা, থাকলে বেঁচে করত প্রমাণ সে যে সর্বোত্তমা। শাস্তি চাই, শাস্তি চাই, সামনে পিছনে যারা, ইডি সিবিআই খুঁজে বার করো, শাস্তি পাক তারা। জনসাধারণ বজ্রকণ্ঠে তোলো একটাই আওয়াজ, কঠিনতম শাস্তি চাই, শাস্তি চাই, কাঁপে দুর্নীতিবাজ।